রূপতত্ত্ব অংশে। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ সন্ধি গো যোগ অক্ষ, গোবাক্য। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে। জটিল বাক্য এটি। কোনটি মেঘ শব্দের প্রতিশব্দ নয়? এই চারটির মধ্যে মেঘ শব্দের প্রতিশব্দ নয় অন্তরিক্ষ। যারা বাহিরে টাট বজায় রেখে চলে, যারা বাহিরে টাট রেখে চলে এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? লেফাফা দুরস্ত। ঈষৎ ঈষৎ আমিষ গন্ধ যার, এর এক কথায় প্রকাশ কি হবে? আষ্টে। ব্রজবুলি বলতে কি বোঝায়? ব্রজবুলি বলতে বোঝায় একরকম কৃত্রিম কবি ভাষা। অনুসর্গ সম্পর্কে কোন বাক্যটি সঠিক নয়? এখানে অনুসর্গ সম্পর্কে বাক্যটি সঠিক নয় খ, ধাতুর পূর্বে বসে নতুন নতুন শব্দ গঠন করে, এটি সঠিক নয়। গ্রাম থেকে গেরাম, এখানে কোনটি ঘটেছে? গ্রাম থেকে গেরাম, এখানে স্বরাগম ঘটেছে। ছাপাখানা শব্দের খানা কোন ধরনের প্রত্যয়? বিদেশি তদ্ধিত প্রত্যয়। বাক্যের মধ্যে প্রথম বন্ধনী চিহ্ন ব্যবহার হয় অতিরিক্ত বক্তব্য থাকলে। সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়? সম্বন্ধ পদে র এর যুক্ত হয়। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? মধ্যপদলোপী কর্মধারয় সমাস মৌমাছি। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাক যোগ আড়ম্বর, বাগাড়ম্বর। কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব। কবি কবি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উপহাস অর্থে। শুদ্ধ বাক্য কোনটি? এখানে শুদ্ধ বাক্যটি হচ্ছে তুমি, শফিক ও আমি সিনেমা দেখতে যাব। চিনির পুতুল এর অর্থ কি? চিনির পুতুল পরিশ্রম কাতর। স্পষ্ট এর বিপরীতার্থক শব্দ কোনটি? স্পষ্ট এর বিপরীতার্থক শব্দ হচ্ছে গুহ্য।
কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হচ্ছে কিংবদন্তি। I spent dash with the patient. শূন্যস্থানে বসবে some time. In accordance dash his advice I should visit my sister's house. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে in accordance with his advice. The old road goes dash the village. The old road goes through the village. He is holding dash honorary post. এখানে এইচ এর উচ্চারণ অ এর মতো হয়েছে, সো এন হবে। I will help you to make your dreams dash true. I will help you to make your dreams come true. It is time you dash your mistake. It is time you realized. মনে রাখবেন, it is time, it is high time, এই শব্দগুলোর পর ভার্বের ফার্স্ট পার্টিসিপল বসে, ফার্স্ট ফর্ম বসে, sorry. We must not be late, else we will miss the train. এই সেন্টেন্সটি হচ্ছে একটি compound sentence. Select the right compound structure of the sentence. Though he is poor, he is honest. এই সেন্টেন্সটির কম্পাউন্ড সেন্টেন্স হবে do you want all means. তিনি কি অপিনিয়ন শব্দের সমার্থক শব্দ হবে বিলিফ। হচ্ছে লেটার রাইটিং। What horror দুটি সিলেক্ট, এখানে ইউজ শব্দটি শুদ্ধ। বাংলায় মুসলিম শাসন আধিপত্য বিস্তারের সূচনা করেন কে? বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন মোহাম্মদ বখতিয়ার খলজি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন ও তান্ট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহ বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? অনুচ্ছেদ 8-এ। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে ভৈরবে।
বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য, প্রস্থ ও মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত যথাক্রমে 5:3:1। সংসপ্তক ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সংসপ্তক ভাস্কর্যটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাতীয় শিক্ষক দিবস কবে পালিত হয়? জাতীয় শিক্ষক দিবস পালিত হয় 19 জানুয়ারি। হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত কুষ্টিয়া আর পাবনা জেলার সংযোগ। ব্রিশাইল কি? ব্রিশাইল হচ্ছে একটি উন্নত মানের ধানের নাম। ভাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় 1982 সালে। অভিষেক টেস্টে বাংলাদেশের টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? অভিষেক টেস্টে বাংলাদেশের প্রথম অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। বাংলাদেশের সর্বোচ্চ ঋণদাতা দেশ কোনটি? বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণদাতা দেশ হচ্ছে জাপান। অস্ট্রেলিয়া শব্দের অর্থ কি? অস্ট্রেলিয়া এই শব্দটির অর্থ হচ্ছে এশিয়ার দক্ষিণাঞ্চল। নিশাত মজুমদার কত তারিখে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন? 19শে মে 2012 সালে। নাটকের উৎপত্তি কোন দেশে? নাটকের উৎপত্তি হচ্ছে প্রাচীন গ্রিসে। মেইন ক্যাম্প এর লেখক কে? মেইন ক্যাম্প এই বইটির লেখক হচ্ছেন হিটলার। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হচ্ছে ইইউ। আল জাজিরা কোন দেশের টেলিভিশন চ্যানেল? আল জাজিরা হচ্ছে কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল। নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? সৌর প্যানেল। সানস্ক্রিন লোশন তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? ZnO।